নেট সিলেবাসে চর্যাপদ আছে, বৈষ্ণব পদাবলী শ্রীকৃষ্ণ কীর্তন আছে। তা চর্যাপদের আমরা কি পড়ব, কিভাবে পড়ব? কোশ্চেনটা যদি তুমি দেখো, সেই কোশ্চেন অনুযায়ী যদি পড়তে থাকো তাহলে আমরা কি পড়বো? আমরা কিন্তু চর্যাপদের শ্রেষ্ঠ চোদ্দোটা পদ বের করে নিয়ে সে এই পদ এই রাগের, ইনি এই কথা বলেছেন, এইটার মানে এই, এটা যদি করতে থাকি তাহলে তুমি কিছুতেই মনে রাখতে পারবে না।
এই
আবারও বলছি, মনে রাখবার জন্যে আমাদের সবসময় তুলনামূলক একটা আলোচনায় পৌঁছাতে হয়, তুলনামূলক আলোচনা। যেমন ধরো, এই যে একটু আমি আগে বলছিলাম যে শ্রীকান্তর নামটা করছিলাম নাকি কার সঙ্গে কথা বললাম, তাহলে শ্রীকান্ত কি নামটা বলছি কারণ সে দেবাশিস নয়, আমাকে দেবাশিসকে জানতে হয়, তা হিমাংশুকে জানতে হয়। হিমাংশু আর দেবাশিসকে জানি বলেই আমরা বুঝতে পারি যে এ ওদের দুজন থেকে আলাদা, তাহলে এর নাম শ্রীকান্ত। তদ্রূপ চর্যাপদ বা যে কোনো বিষয়ের মধ্যে যে সাংকেতিক চিহ্ন, শব্দ, অর্থ, সেইটা আমি মেমোরাইজ করে রাখবো। কিভাবে রাখবো? কারণ ওই তথ্য সংকেতকে আমার বোধের মধ্যে স্থায়ী রাখতে গেলে তার সঙ্গে সত্যিকারের বোধমূলক চেতনার দরকার হয়। আর সেই জন্যে আমরা লিখিত কোয়েশ্চেন আসবে না জেনেও এইটা বুঝে নিতে হয় যে এই চর্যাপদের এক সংখ্যক পদ এটা আসলে কি, কি বিষয়ে এটা লেখা। আর সেটা বলতে গিয়ে আমি বলছিলাম যে গোটা চর্যাপদের সাড়ে ছেচল্লিশটি পদ না পড়েও যদি একটি পদ পড়া যায় তাও তার বিষয়বস্তু এই। এখানেও সেই ইরা পিঙ্গলা সুষমনার কথা বলা হয়েছে, যেটা আলি কালি ধমন চমন এই একই কথা বলা হচ্ছে, নামগুলো আলাদা আলাদা। এর বিষয়টা কি ছিল না, বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। এটা কোনো সাহিত্য লিখবার জন্য সাহিত্য এমনটি ছিল না। যারা বৌদ্ধ তারা বিশ্বাস করেন যে আমাদের জন্ম আছে এবং যন্ত্রণা আছে, আর যখন যন্ত্রণা আছে তাহলে এ উত্তরণের উপায় আছে, নিশ্চয় আছে। কারণ দেখো, যদি আমাদের এখানে ব্যথা হয়, কোনো একটা যে আঘাত করলাম, আঘাতের কারণ যদি ব্যথা হয় তাহলে সেই ব্যথা উপশমের উপায় আছে। তাহলে যন্ত্রণা যখন আমরাই আনছি তাহলে সেই যন্ত্রণার উত্তরণ উপায় কি? যে উত্তরণ উপায়টাকে এনারা বলছে নির্বাণ লাভ। অনেকগুলো পদ্ধতির ভেতর গিয়ে নির্বাণ লাভে কিভাবে তুমি পৌঁছাতে পারবে, সেই সব কথাগুলো এখানে লেখা আছে। এবং প্রত্যেকটা চর্যাপদেই একই কথা বলা আছে। সেই পদটার লক্ষ্য কি না, বৌদ্ধ সহজিয়ারা প্রত্যেকটা পদের লক্ষ্য এটা আসলে একটা সাধন সঙ্গীত, যে তার সামনে যে বসে আছেন শিষ্যরা তাদেরকে বলবার চেষ্টা করেছেন যে বাবা এই এই কারণে যন্ত্রণা, আর যদি তুমি এই যন্ত্রণাকে উত্তরণ ঘটাতে চাও তাহলে এটা করতে হবে। তাহলে এখানে লুইপাদ, এই যে পটমঞ্জরি রাগ আর লুই পাদানাম, লুইপাদ লিখছেন, তাহলে ইনিও এই কথাটি এখানে বলবেন। হয়তো এনার বলবার ধরনটা আলাদা, বলবার জন্য যে উপকরণ নিলে সে উপকরণগুলো আলাদা। তাহলে আমার নেট পাওয়ার জন্য উপকরণগুলো শুধু মনে রাখবো যে লুইপাদ কি কি উপকরণ ব্যবহার করেছেন, ভূষকপাত কি কি উপকরণ বা কি কি সংকেতের কথা বলেছেন, চাটিলপাত কি কি সংকেতের কথা বলেছেন। আমি সংকেত কেন বলছি বাবু? না, আমাদের হৃদয়ের কথাগুলো যখন বলি তখন তো আমরা এটাকে দেখাতে পারি না, যেটা আমরা চোখ দিয়ে দেখছি, যেটা লম্বা লাঠি, এটা একটা মিষ্টির মতো গোল বা এটা চৌকোনা, কিন্তু যেটা আমরা হৃদয়ের অনুভবে বোঝাই সেটা কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, ব্যাধ এইগুলো থাকে না, এমনকি অস্তিত্ব নেই। বিন্দুর যেমন বিন্দু, বিজ্ঞানের বা অঙ্কের ভাষায় দেবাশিস তো সায়েন্সটা বোঝে ভালো, তা বিন্দুর হচ্ছে দেখো কিছুই নেই, দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতাও নেই, ব্যাধও নেই, কিছুই নেই, শুধু অস্তিত্ব আছে। আর যেটা মানসিক ব্যথা, স্নেহ, প্রেম, দুঃখ, যন্ত্রণা, হতাশা, এগুলোর না, এগুলোর তো দৈর্ঘ্য, প্রস্থ, রং, কালার নেই। এমন কি যেটা বিন্দুর অস্তিত্ব আছে না, এটারও নিশ্চয় অস্তিত্ব আছে, কিন্তু সেই অস্তিত্বটা কোথায়? বিন্দুটা তাও তো বোঝা যাচ্ছে কোনো একটা জায়গায় একটা অস্তিত্ব রয়েছে, কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে নাকি অস্তিত্ব। এবার তোমাকে যদি আমি বলি হৃদয় কোথায়, সেটা কি ঘাড়ের এই পাশটায় থাকে, নাকি চোয়ালে থাকে, না ব্রেনের এখানে থাকে, না বুকে থাকে? সেটা নিয়ে দীর্ঘদিন রিসার্চ চলছে। এখন অনেকে বলছে ব্রেনের মধ্যে তার স্মৃতি থাকে। স্মৃতিটাই কি বোধ, যন্ত্রণার কারণ? বোঝা গেল? তাহলে সেটা যখন আমরা স্পষ্ট করে বলতে পারছি না, তাই নানান রূপ নানান রকমভাবে আমরা চিহ্নের সংকেত নিই, যে চিহ্নের ভেতর দিয়ে পৌঁছাতে চাই। যেমন ভূষুকপাদ তরু গাছের কথা বলছেন, কা তরু বড় পঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠ কালো। অর্থাৎ আমাদের যে কায়া শরীর, কায়া মানে যা থেকে ছায়ার জন্ম নেয়, সেইটাকে তার তরু বড়, সে একটা গাছের মতো, তার পাঁচটি ডাল আছে। এই পাঁচটি ডালের আরেকটি ভেতরে এই ডালগুলোকে যে সঞ্চালনা করে সেটা হচ্ছে চিত্ত, হৃদয়, চঞ্চল চিয়ে পৈঠ কালো। আর যদি আমাদের হৃদয়ের মধ্যে কাল বা সমন বা নেগেটিভ কোনো সত্তা প্রবেশ করে, তাহলে সেখানে কি হয়, মানে আমাদের চিত্ত যদি চঞ্চল হয়ে ওঠে সেখানে প্রবেশ করে কাল বা সমন। দেখো এইটা শ্রী চৈতন্যদেবের এই মুহূর্তে মনে পড়ছে, একদম প্রথম শিক্ষাষ্টকের যে প্রথম শ্লোকটা, ওই যে ওই তররিবর কথাটা শুনে মনে এলো। শিক্ষাষ্টকে চৈতন্যদেব কিন্তু যে প্রথম শ্লোক বলেছিলেন সেটাও কিন্তু এরকম ছিল আর কি, তৃণাদপি শুনেচন তয়রূপ সহিষ্ণুনা অমানিন মানদেনা কীর্তনিয়া সদা হরি।
তাহলে তরুর মতো তুমি সহিষ্ণু হও। ওখানে কিন্তু তরুর কথা বলছেন, অর্থাৎ চৈতন্যদেব বলছেন কিভাবে তুমি সহিষ্ণু হও, সেটাকে একটা তরুর কথা বললেন। এখানে উনি বললেন যে আমাদের যে মানব শরীর, সেই শরীরকে ধারণ করে আছে আসলে আমাদের পাঁচটি ইন্দ্রিয়, তো পঞ্চবি ডাল, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। সত্যিই তাই, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে ত্বক মানে স্পর্শ সুখ, এর বাইরে তো আমাদের শরীরটাকে আমরা নিয়ে যেতে পারছি না। কিন্তু এই এই যে পাঁচটি উপকরণ, সেই উপকরণকে কাজে লাগিয়ে সুখ অথবা দুঃখ বা প্রশান্তি ভোগ করছে কে? বলছে চিত্ত। একটা শিশুকে, যে শিশু খুব ভালো লাগছে, তাকে স্পর্শ করে কোলে নিলে আমাদের সুখ অনুভব হয়। কোথায় সুখ অনুভব হয়? সেটাকে আমার এই হাতটার মধ্যে একটা ভালো লাগা হয়, কিছু না, একটা ভেতরে, ওইটাকে আমরা বলছি চিত্ত। কিন্তু সেই চিত্তটা যদি খারাপ মনোবৃত্তির হয়, তাহলে চঞ্চল যদি হয়, তাহলে কিন্তু আমাদের চল নেগেটিভিটি নেগেটিভিটি হয়। কেমন কিনা শিশুটাকে ভালো লাগলো, এবার আমার শিশু নেই, ধরো কেউ একজন ভাবছে আমার তো সন্তান সন্ততি নেই, কি দরকার, ওরকম শিশুটা যদি আমার থাকতো, তাহলে চিত্তটা তখন চঞ্চল হয়ে লোভে বশবর্তী হলো। তখন সে কি করলো, একজনকে কাজে লাগিয়ে সে তার শিশুটাকে চুরি করে নিল, নিয়ে ওই যেমন হাসপাতালে চুরি হয়ে যায়, স্নেহান্ধ হয়ে সে চুরি করে নিয়ে কি করলো, তার তার কাছে নিজের শিশু বলে লালন পালন করতে গেল। তাহলে যার প্রকৃত অর্থে শিশু, তার কষ্ট হলো। অর্থাৎ এই যে পরদ্রব্যে লালায়ন ঘটলো, যা আমার নয়, সেটা হলো কে স্নেহ থেকে, সেই স্নেহে অন্ধ হয়ে। কিন্তু স্নেহটা না থাকলে তো ওই বাচ্চাটার ভালো লাগলো না। এটাকে আমি তোমার পাদাকুলক ছন্দটাকে, এটা আমার আমার একটা গবেষণা বলতে পারো, এটা তোমার বৈষ্ণবীয় রূপ দেওয়া যেতে পারে কিভাবে। তাহলে পাদাকুলক ছন্দ কি ছিল? কা আ তরু বড় পঞ্চবে ডালো চঞ্চল চিয়ে পৈঠ কালো। সেই একই কথা তো বৈষ্ণব পদাবলী বলছেন, লালন বলছেন, শাক্ত পদাবলীরাও তাই বলছে। লালন বলছে যে আপনারে চিনতে পারলে রে, আপনারে চিনতে পারলে রে, যে তো আছে না রে চেনা, যার আপন খবর আপনার হয় না। তাহলে চঞ্চল চিত্ত, তাহলে আমার চিত্তকে বুঝতে পারিনি বলে আমি চঞ্চল, একই কথা বললেন বৈষ্ণব পদাবলীতেও তাই বললেন। তাই এটাকে তুমি বৈষ্ণব পদের মতো করে পড়তে পারো। কেমন করে দাও, কায়া তরু বড় পঞ্চবিডালো চঞ্চল চেয়ে পৈঠ কালো, কাতরু বড় পঞ্চবিডালো দিঠ করিও মহাসুখ পরিমাণ লুই ভনই গুরু পুচ্ছিও জানো।
চর্যাপদ নিয়ে নানা কালে নানা রকম অনেকে গবেষণা করেছে। আমি বলছি এই যে নিরন্তর এটাকে নিয়ে ভাবা, নানান রকম ভাবে ভাবা, তাহলে তুমি কিন্তু আর ভুলতে পারবে না। তুমি নেটের ওই ঠিক সময় ঠিক ঠিকটা দিয়ে আসতে পারবে। তাহলে এই যে আমি নানান রকমভাবে ভাবনার ভেতর দিয়ে বিষয়টাকে আনছি, তার মানে তাকে নানানভাবে মনে রাখছি। যেভাবে আমরা প্রেমিকাকে, আমার আপন মানুষকে ভুলি না, তার হাত দেখলে, তার ছায়া দেখলে, সে হয়তো অন্ধকারে হেঁটে যাচ্ছে, তুমি চিনতে পারো, কারণ তাকে নানান রকমভাবে তুমি অনুভব করবার চেষ্টা করেছো। কিন্তু তুমি যাকে এইভাবে অনুভব করোনি, অন্য কেউ তাকে ওইরকম শুধু তার পেছনের একটু অংশ বা তার হাতটি দেখে, তার চুল দেখে তুমি তাকে চিনতে পারছো না, তার সবটা দেখেই তুই মুখটা ঘোরা দেখি, হ্যাঁ ও আচ্ছা তুই, হ্যাঁ পেছন থেকে বুঝতে পারিনি। কিন্তু তুমি তোমার ভালো লাগার মানুষটাকে তো পেছন দেখেও বুঝতে পারছো, তার মানে মনে রাখতে চাইছো। তাহলে আমাদের তো মনে রাখতে হবে নেট পর্যন্ত, তাই তাকে নানান রকমভাবে কী করতে হবে, অবলোকন করতে হবে, অনুভব করতে হবে, গবেষণা করতে হবে। আর এই গবেষণাটাই পরবর্তীতে নেট পাস পর তোমার কাজে লেগে যাবে। তাহলে এইটা অনেকে ভাবে যে এরকমভাবে এত পড়াশোনা আরে দরকার নেই, নেটে তো শুধু তথ্য আর তথ্য আসবে, যেগুলো দেখো না অনলাইন প্ল্যাটফর্ম বিভিন্ন জায়গায় হয়েছে যে তথ্য সব দিয়ে দিচ্ছে, তে নেট পাস হয়ে যাবে, কোনোদিন হতে পারে না। ওই তথ্য আমাকে আত্মীকরণ করবার জন্যে যে নানান রকমভাবে ভাবিয়ে তোলা, সেটা যদি না করতে পারো তো অনেক মানুষ নেট দিচ্ছে, হচ্ছে না কেন? তার ওই একটা কারণেই হচ্ছে না। তাই তোমাদের আমি বলবো, যেটা পড়বে তাকে নানান দিক থেকে, তোমার মনে হবে এটা সময় নষ্ট হচ্ছে, ওটা সময় নষ্ট হচ্ছে, নানানভাবে তুমি সেটা পড়ো, বোঝো, তারপর জাস্ট একটা রিভাইজ দাও, পরীক্ষা দিতে চলে যাও, নিশ্চয়ই তোমার হবে। আর এরকমভাবে যে ছেলে মেয়ে পড়বে, তার নেট পাস করার পরে, আমরা তো নেট পাস করছি বাবা গবেষণার জন্যে, গবেষণার জায়গাটা তখন তার একদম ক্লিয়ার হয়ে যাবে, কারোর উপরে তার আর ভরসা করতে হবে না। চঞ্চল চিয়ে, চিয়ে মানে চিত্ত, চিত্ত থেকে চিয়ে শব্দটা এসছে, পৈঠ মানে প্রবিষ্ট থেকে কাল, কাল সেখানে প্রবেশ করে। তাই কি বললেন, দৃঢ় করিও মহাসুখ পরিণাম লুই ভরণ গুরু পোষ্য জানো। গুরুকে জিজ্ঞাসা করে তুমি জেনে নাও, অর্থাৎ গুরু ছাড়া উত্তরণ কোনো উপায় নাই। কিন্তু মনে রাখতে হবে গুরু নির্বাচন করতে হয়, গুরু নিজের কি উত্তরণ ঘটেছে এটাকে তোমায় দেখতে হবে। গুরু নির্বাচনও সাংঘাতিক, সেটা তো হয়ে ওঠে না, হয়ে যায় না। আমরা সাজানো গুরু, ছদ্ম গুরু হয়ে থাকি। সত্যিকারের যারা গুরু তারা কিন্তু এরকম পথ দেখান যে সত্যিকারের গুরু, গু মানে গু, গু মানে অন্ধকার, রু মানে আলো, যার চিন্তা চেতনা হাবে ভাবে প্রত্যক্ষ অবস্থান উপস্থিতিতে, যার সান্নিধ্যে গভীর অন্ধকার সরে গিয়ে রু আলোর প্রবেশ করে, তিনি হচ্ছেন গুরু। আর তিনি কি করেন, অজ্ঞান ও তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা, তিনি আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে আমার হৃদয়ে অন্তঃসত্ত্বায় জ্ঞানের আলো জ্বেলে দেন। সেই গুরুর কাছে জিজ্ঞাসা করে জানতে বলছে। তা তোমাকেই তো ধ্যান করে জেনে নিতে হবে, এই যে আমাদের একটা স্প্যান অফ লাইফ, আমার বয়স ষাট বছর, কেউ পঁয়ষট্টি বছর বাঁচবো আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি মরবই। তাহলে এই বয়সকালের মধ্যে আমার জীবনটাকে আমি কি কাজে লাগাবো সেইটা তোমাকে জেনে নিতে হবে। কারণ সুখ দুঃখেটা আমরা নিশ্চিত, মৃত্যু এটা অবশ্যম্ভাবী, আমরা মরবই। এরিও ছান্দক বান্ধক করণক পাটেরও আস, সংসার আমার, আমার ঘর, আমার বাড়ি, এই যে আমার সুখ যৌবন দুঃখ, এই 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 যে আমিত্বের মধ্যে যে একটি মায়ার সৃষ্টি রয়েছে, বলছে এখান থেকে তোমায় উত্তরণ ঘটাতে হবে।
আমার
গুরু কি বললেন? কারণ তুমি তো শেষ পর্যন্ত এরম করে থাকতে পারবে না। তুমি যতই তোমার শরীরকে ভালোবাসো, তুমি কোনোদিন তো সেটা থাকতে পারবে না, কখনোই পারতে পারো না। কেন না তোমার মৃত্যু তো অবশ্যম্ভাবী। এই যে মাইকেল জ্যাকসন, তোমরা অনেকেই জানো, মাইকেল জ্যাকসন তো নিজেকে বাঁচানোর জন্য কি না করেছিলেন, কত বছর বাঁচলেন তোমরা তো নিজেরাই জানো। মুকেশ আম্বানির বউ নীতা আম্বানি, তা তো প্রায় আটষট্টি হাজার টাকার নাকি বোতলে নাকি জলটার দামই অত টাকা জল খাচ্ছেন, মিনারেল ওয়াটারতে কি খাই আমরা জানি না, তা সেও কি বাঁচতে পারবে? আমার নাম মনে নেই, তিনি তো ফ্রেশ এয়ারের মধ্যে থাকছেন, তিনি গবেষণায় লিপ্ত হয়েছেন যে জীবনটাকে আমি অনেক বাড়াবো, আমি অমর হতে চাই। কেউ কি আমরা অমর হতে পারছি? পারবো না তো। তাই বলছে মনে রেখো, সুখ দুঃখেতে নিশ্চিত মরবে, আর এই কারণেই তুমি যে মায়ার বন্ধনে যুক্ত থেকে যন্ত্রণা পাচ্ছ সেখান থেকে নিজেকে সরিয়ে নাও। তুমি অন্য আশা করো, সেই প্রকৃত নির্বাণের দিকে যাওয়ার যে প্রত্যাশা সেইটা করো। শুনো পাক ও ভীতি লহুরে পাশো, তাহলে অর্থাৎ তুমি কি করো, এই মায়ার বন্ধনকে ছিন্ন করে নির্বাণ লাভ, মহাশূন্য অবস্থা, যেখানে পৌঁছালে নাকি আমাদের মৃত্যু জরা যবন চলে যায়। ভনই লইয়াম হে ঝানে দিঠা, ধমন চমন বেনি পিন্ডি বৈঠা, ভনই লুইয়াম হে ঝানে দিঠা। লুই বলছে এই যে কথাগুলো আমি বললাম এটা আমি ধ্যানে জেনেছি। ভনই লুই আমহে ঝানে জেনেছি, দিঠা একদৃষ্টে ধ্যান করে জেনেছি। ধমন চমন দুই পিড়িতে বসেছে। এই যে ধমন চমন, এটা ইরা পিঙ্গলা সুষমনা, এই যে ইরা পিঙ্গলা মাঝখানে সুষমনা, যে শ্বাস প্রশ্বাসের কথা বলেছে, আমি বারবার বলি, আমি নিজের জীবনে উপলব্ধি করবার চেষ্টা করেছি, যদি নিজে প্রত্যেক দিন এক থেকে দু মিনিট করে ধ্যান করা যায়, সেরকম আমাদের মগ্ন চৈতন্যের ভেতরের একটু অনুভব করা যায়। তো যদি তুমি ধ্যান করো তাহলে নিরন্তর তোমার ভেতরে আর একটা তুমি হয়ে যাও। আর এই ধ্যান করতে করতেই কিন্তু তুমি দেখো এম এ পর্যন্ত এসছো, এত বাধা বিঘ্নের পরেও তোমার মনে হয়েছে যে আমি পড়াশোনাটা চালিয়ে যাবো, চালাচ্ছ।
এটা বলছেন লুই যে আমি এই যে সত্য কথাটা নির্বাণ লাভে পৌঁছানো যায়, আমি কাউকে ক্ষতি না করে আমার মতো করে সুন্দর করে অনুভব করা নিজেকে, এটা একমাত্র ধ্যানেই করা যায়। আর আমাদের যে শরীর তত্ত্বের কথা বলছেন, ইরা পিঙ্গালা, আমাদের যে ডান দিক বা দিক, সেইটাকে যদি সুস্থ রাখা যায় তাহলে আমাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে, তখন আমাদের শরীরেরও প্রশান্তি জাগে। যখন আমাদের মধ্যে ক্রোধের জাগরণ ঘটে, কামনার জাগরণ ঘটে, লোভের জাগরণ ঘটে, তখন আমাদের কিন্তু ইরার পিঙ্গলার ঠিক মতো চলাচল করে না, আমাদের শ্বাস প্রশ্বাস আর সুষমনা মাঝখানে থাকে না। এটা একটা দেহতত্ত্বেরও কথা বটে বলল। তাই এই যে কথাগুলো আমি তোমাদের বললাম, এটাই প্রত্যেকটা পদে একই কথা বলা হয়েছে, শুধু উপকরণগুলো পাল্টে পাল্টে গেছে।